পুরুষ মানুষের ভালোবাসা কখনো দেখা যায় না, দেখা যায় শুধুমাত্র তার দায়িত্ববোধ। যে মানুষটা রোজ খেয়াল করে আপনার খোঁজ রাখে, আপনি খেয়েছেন কি না, আপনার শরীর ভালো আছে কি না, এই প্রশ্নগুলো বারবার করে, সেই মানুষটার সবটা জুড়েই আপনি থাকেন। যে মানুষটা কথায় কথায় আপনাকে ভালোবাসি বলে না, শুধুমাত্র আপনার জন্ম তারিখটা মনে রেখেই আপনার পছন্দের জিনিস কিনে নিয়ে আসে, এটাতেই সে বোঝাতে চায় যে সে আপনাকে কতটা ভালোবাসে। মেয়েরা অভিমানে সব কিছু বলে দিতে পারে, একজন পুরুষ তা কিন্তু পারে না। কারণ আপনি তার ভালোবাসার আগে আপনি তার দায়িত্ব, যাতে সে সারা জীবন নিজের কাছে আঁকলে রাখতে চায়। শুধুমাত্র মুখ ফুটে বলতে চায় না তার ঠিক কতটা জুড়ে আপনি রয়েছেন।